মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমি খুব ভালো আছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। যে সকাল সকাল উঠে গেছি, উঠে দেখি যে একটা ছোট ড্রাগন ফল হয়েছে, এর বড় ড্রাগন ফল রয়েছে বড়, যেটা পেকে গেছে আর কতদিন পরেই খাওয়া যাবে। তারপর ব্রাশ টাশ করে তারপরে সকালবেলা মুড়ি চানাচুর খাওয়া দাওয়া করে রান্নার দিকে গেলাম। রান্নার দিকে আজকে চিকেন রান্না করতে হবে, ওই জন্য চিকেনের জন্য পেঁয়াজ, আদা, রসুন সব রেডি করে রেখে দিয়েছি। এদিকে ভাত বসিয়ে দিয়েছি, চিকেনটা ধুয়ে রেখে দিয়েছি। ভাত হয়ে গেলে তারপরে আলুটা ভেজে নেব। ভেজে নেওয়ার পর পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজ দেওয়ার পর এরপর মাংসটা দেব। মাংসটা দেওয়ার পর হলুদ, লবণ যত কিছু সব দিয়ে দিয়েছি। দেওয়ার পর কষে নিলাম। কষানোর পর জল দিয়ে দেব। দিয়ে আমাদের মাংস রেডি। কেমন লেগেছে ভিডিওটা কমেন্টে জানিও।